আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়ে তৈরি।
ভরসন্ধে দুঃসাহসিক ডাকাতি, একাকী বৃদ্ধাকে বেঁধে গয়না লুট, আতঙ্কে চন্দননগর। চন্দননগর থেকে জিয়াউল হক। হুগলির চন্দননগরে ফের একাকী বৃদ্ধাকে নিশানা করে দুঃসাহসিক ডাকাতির ঘটনা। ভরসন্ধে বাড়িতে একা থাকা এক প্রাক্তন শিক্ষিকাকে মুখ বেঁধে মারধর করে গয়না লুট করে চম্পট দিল দুই দুষ্কৃতী। ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে মানকুণ্ডু আশ্রমপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, আক্রান্ত বনানী ভট্টাচার্য একসময় রিষড়া বিদ্যাপীঠ গার্লস হাই স্কুলে শিক্ষকতা করতেন। বয়স এখন 70-এর বেশি। সোমবার সন্ধ্যায় পরিচারিকা অন্য বাড়িতে কাজে গিয়েছিলেন। সেই সুযোগে মুখ ঢাকা দুই দুষ্কৃতী হঠাৎই বাড়িতে ঢুকে বৃদ্ধার মুখে সেলোটেপ লাগিয়ে দেন এবং তাকে বেধড়ক মারধর করতে শুরু করেন। অভিযোগ অনুযায়ী পরে যখন দুষ্কৃতীরা তার গলা টিপে ধরতে যায়, তখন প্রাণভিক্ষা করে বৃদ্ধা বলেন, সব নিয়ে যাও, কিন্তু আমাকে মেরো না। এরপর তার হাতের চুড়ি এবং গলার হার ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। আঘাতের চোটে বনানী দেবীকে চন্দননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তাকে বাড়ি পাঠানো হয়। তিনি জানান, গলা টিপে ধরেছিল, প্রায় মেরেই ফেলত। মুখ ঢাকা থাকায় কাউকে চিনতে পারিনি। বললাম আমি কাউকে চিনি না, পুলিশ এলে কি বলবো? তখনই আমাকে ছেড়ে দেয়। বনানী দেবীর বোন জলি চট্টোপাধ্যায় পাশের বাড়িতে ভাড়া থাকেন। তিনি প্রতিদিনই বোনকে দেখতে আসেন, কিন্তু ঘটনা দিনে তিনি আসতে পারেননি। তার কথায় 2019 সালে দিদির স্বামী মারা যাওয়ার পর থেকেই পরিচারিকা দিদির সঙ্গেই থাকে। সে একটু বাইরে যেতেই এই বিপদ ঘটল। খবর পেয়েই ছুটে আসি। পরিচারিকা সুলেখা গাইন জানান, আগে ভাড়া থাকতাম, এক বছর ধরে মামির বাড়িতেই থাকছি। পাশের বাড়িতে কাজে গিয়েছিলাম, মামির বোন আসবে ভেবেই দরজা খোলা ছিল। এমন ঘটনা কখনো হয়নি। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চন্দননগর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ইতিমধ্যেই আশেপাশে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে। একাকী প্রবীণদের নিরাপত্তা নিয়ে স্থানীয়দের উদ্বেগ আরও বেড়ে গেল এই ঘটনায়।
ঘটনাটা ঘটেছিল।
ঠাকুরের আলোটা নেভাচ্ছিলাম, সে সময় কিছু লোক আসে, এসে আমাকে হঠাৎ চোখ টোক চিপে ধরে। তারপর আমার মেরে ইয়ে করে চেপে ধরে মুখে গামছা দিয়ে, একটা চাদর ছিল আমার গায়ে, সেই সব দিয়ে মাথা টাথা সব মুড়িয়ে দেয়। তারপরে হাত থেকে দুটো ভারী গয়না, বালা ছিল বালা, গলার হার আর একটা সোনা বাঁধানো, সব নিয়ে খুলে নিয়ে চলে যায়। তারপরে গলা টিপতে গেছে, আমি হাত জোড় করে বলেছি আমাকে মারবেন না ভাই, আমার যা সম্পদ নিয়ে তো নিয়েছো, আমি তোমাদের দেখতেও পাচ্ছি না, কি করে পুলিশে তোমাদের নামও বলতে পারবো না, আমাকে মেরে কি হবে, দয়া করে ছেড়ে দাও। হাত জোড় করে বারবার বলাতে তো গলাটা খুব জোর টিপে ধরেছিল। আর ওদের এই সেলুটেপ আর চাদর থাকাতে ওদের হাতের ছাপ কিছু গলায় পড়েনি।
কি করেছিল?
তা হ্যাঁ, তারপরে আমি বলাতে তখন ছেড়ে দিল, কিন্তু আমি তখন কিচ্ছু দেখতে পাচ্ছি না, অন্ধকার, শ্বাস নিতে পারছি না।
স্যালোটেপ লাগিয়ে দিয়েছিল?
কোনো রকমে এটা একটু ফাঁক করে নাকটা শ্বাসটা নিলাম। তারপরে অন্ধকারে হাঁটতে হাঁটতে এসে দেখি এ ঘরেও আলো অন্ধকার। আলোটা জ্বালিয়ে বাইরে গিয়ে খুব চেঁচাচ্ছিলাম, বাঁচাও বাঁচাও বাঁচাও। তারপরে ওরা সব পাড়ার আসে, এসে আমাকে এ করে, রেস্কিউ করে।
বলছি যে কি স্যালোটেপ, মুখে স্যালোটেপ লাগিয়ে দিয়েছিল?
মারাটা বড়, মারাটা বড়
হ্যাঁ, এই যে হাতে মাথা প্রথমেই তো থাপ্পড় মেরেছে, এখানে মেরেছে, হাতে ব্যথা আছে, হাতটা একটা একটা নিতে পারিনি, আংটিটা এখানে লেগেছে, এই আঙ্গুলে একজন চেপে ধরেছিল আর দুজন ছিল, এটা বুঝতে পেরেছি।
মার লেগেছে।
কিছু কথাবার্তা বলছিল?
খুব শক্ত হাত একদম, আমার কাছে কিছু পাচ্ছিলাম না।
ওইটাই চালাকি, কোনো মুখ দিয়ে আটার করেনি কিছু।
এরকম থাপ্পড় মেরে মেরে মুখে মেরেছে, রক্ত বেরোচ্ছিল মুখ দিয়ে ভীষণ। আমি তো ধুলাম
এই এখনো গ্লাসে।
এর আগে আপনি কি করেন, করতেন?
সকালবেলা চা। আমি স্কুলের টিচারই করি, করতাম আগে।
ক বছর রিটায়ার করেছেন? ক বছর রিটায়ার করেছেন?
কবে রিটায়ার করেছে?
আমি হ্যাঁ, শায়দ 6 6-তে।
6 না?
একাই থাকেন?
না, আগে তো আমার দাদা, আমার হাজব্যান্ড আর ওরা তো ছিলই ছোট্টবেলা থেকে, ও আছে আমার এখানে। আমার হাজব্যান্ড ছিল, দাদা ছিল, এবার ও মেয়ে আমার কাছে বড় হয়েছে ছোট্ট থেকে, ও মেয়ের মতন ও আমার কাছে থাকতো।
মানে বড়দা এখানে থাকতো।
আপনার নিজের মেয়ে কেউ নেই? ছেলে মেয়ে কেউ?
নিজের ছেলে মেয়ে কেউ নেই, এরাই আমার পরিবার, এরাই আমার
আচ্ছা। আচ্ছা, আপনার হাজবেন্ড মারা গেছে? হাজবেন্ড মারা গেছে?
হাজব্যান্ড। হ্যাঁ, 19 সালের 9ই ফেব্রুয়ারি মারা গেছে।
আচ্ছা, তারপর মোটামুটি আপনি একা?
বাচ্চা।
হুম।
হ্যাঁ, আমি একা, ফ্যামিলি হিসেবে আমি একা, এরা আমার সাথে আছে, সব করে। ওরা আছে বলেই আমি আছি। আমার অসুখে বিসুখে
এর আগে এরকম কোনো দিন ঘটনা ঘটেছিল?
না, আমার এই সত্যি এত বছরে এই সবে এরকম ঘটনা আমার কোনো, আমি কোনো এক্সপেক্টই করতে পারিনি যে that can, but they are don't utter any word. এরা কোনো কথা টথা বলেনি, কিচ্ছু কোনো কথা বলেনি।
দরজা কি খোলাই ছিল?
দরজা পুরো খোলা, তালা খোলা, এমনকি এ ঘরের আলোটা ওরা নিভিয়ে চলে গেছে।
সেলুটে একটা মোটা সেলুটেপ দিয়ে, চাদর দিয়ে, গামছা দিয়ে সব বেঁধে টেঁধে আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না।
বেঁধে দিয়েছিল। আপনার নামটা?
আমার নাম বনানী ভট্টাচার্য।
আমাদের একটা বিয়ে বাড়ি ছিল, ও যায়নি।
হুম। হুম।
আমরা ওখান থেকে এসে আমি এমনি আমার পেসমেকার বসানো, অপারেশন হয়েছে, তাই খুব অসুস্থ, আমার যাবার ইচ্ছে ছিল না।
আমাকে ডাকবেন বাথরুম।
তো এসে আমি ঘুমিয়ে পড়েছি। রাত্রি 8টায় আমি উঠেছি, রাত্রি 8টায় উঠে আমি তখন আমরা চা সন্ধে টন্ধে দিয়ে চা করে সবে চায়ে চুমুকটা দেবো, এমন সময় আমাদের বাড়িওয়ালি এসে দরজা ধাক্কাচ্ছে জানালায়, বনানীদিকে বেঁধে টেঁধে গয়না নিয়ে গেছে, শিগগিরই আসুন। তখন আমরা দৌড়ে, আমার চলাফেরায় খুব অসুবিধা, ভেরিকোজ ভেনের ঝামেলা, তাও দৌড়ে এসে দেখছি লোকে লোকারণ্য, দিদির মুখ দিয়ে এ হচ্ছে। এইখানে ওরা নিয়ে এসেছে দিদিকে, এখানে এনে বসিয়েছে, আর দিদি তখন খুব কাঁপছে। তারপরে এই সমস্ত রক্ত, নাকে রক্ত, এ রক্ত। তখন আমি বললাম তোকে এরকম কি করে কি হলো? তখন ওই পাশের বাড়ির মেরি বলে মেয়েটি, ওরা বললো যে উপর থেকে বলেছে রিয়ার মা বনানীদিকে মুখ টুক বেঁধে গয়নাগাটি নিয়ে গেছে, শিগগিরই যা। তখন ও এসে দিদিকে জড়িয়ে ধরেছে, ও বলেছে এগুলো, জড়িয়ে ধরে বলছে দিদি আমি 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 এসেছি।
হুম হুম।
তখন ও আর শুক্লা মিলে দড়ি দিয়ে বাঁধন দিয়েছে, এমন ফাঁস দিয়েছে খুলতে পারছে না। তখন ছুরি দিয়ে কেটে টেটে মুখ থেকে বার করে তখন দেখে এই অবস্থা। বলছে দিদি তুমি শিগগিরই ভেতর। আমি যখন এসেছি তখন দেখছি দিদি এখানে দাঁড়িয়ে আছে, কাঁপছে, এ করছে। তখন আমি ঘটনাটা শুনলাম।
ওনার কাছে তো মানে স্বামী বা কেউ নেই, ওনার কাছে কে থাকতেন?
আমি এসে সন্ধেবেলায় আসতাম।
আর না এখন মানে কোথায়, মানে রেগুলার কে থাকে?
রেগুলার ও একাই থাকে। রাত্রে আমি আগে আসতাম, অপারেশনের পরে আমার শরীরটা খারাপ হওয়ার পর আর রাত্রে শুচ্ছি না।
আর এই আরেকজন থাকে যিনি,
এরা
ওরা উপরে থাকে।
ওরা ওপরে থাকে?
হ্যাঁ, আর দিদির কাছে বেল আছে, যদি অসুবিধা হয় বেল বাজালে ওরা নেমে আসে। আর ছেলে এখানে শোয়, ছেলে এখানে একা শোয়।
আচ্ছা।
সেদিন দিদির খুব শরীর খারাপ, আর আমার হাজবেন্ড গেছে সেই বগুড়ায় বরযাত্রী ইয়ে হলুদ নিয়ে। এবার আমিও একা, আমাদের কুকুরটা আছে, ও আবার খুব চেঁচায়, আমিও ওর কাছে শুতে পারবো। ওর তখন ভীষণ ওর তো শ্বাসকষ্ট আছে, ইনহেলার নেয়। তখন ও বললো যে তুই শুবি একটু, আমিও পারলাম না। ও আবার গেল পাশের বাড়ি শুতে, ও একাই ছিল সেই রাত। আমি খালি ঠাকুরকে ডাকি।
কালকে কালকে?
না না, এ আমাদের বিয়ে।
ছোটোবেলাতেই আছে এখানে।
হ্যাঁ, তাও মোটামুটি।
মিনিমাম তো আমার যখন বয়স আমার 10-11 বছর তখন থেকেই আছি। তারপর আমার বয়স, হ্যাঁ এই বাড়িতে ছিলাম।
বাড়িতে কাজ করেন? দিয়ে তারপরে?
তারপর আমার বিয়ে শাদী হয়, আমার সংসার ধর্ম পরে হয়েছিলাম। তারপরে আমরা এখানেই ছিলাম, ছিলার পরে ভাড়া বাড়ির থেকেও হ্যাঁ এটি করেছি। তারপরে আমার ছেলে মেয়েও আমার এখানেই হয়েছে।
2019 সালে আপনি পুরোপুরি এ বাড়িতে থাকেন? 19 সাল থেকে?
হুম।
আর ওরকমই, কিন্তু অতটাই না, ছোটোবেলাতেই ছিলাম। তারপর আমার ছেলে মেয়ে, মেয়েও হয়েছে, ছেলেও হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, সবাই পরিবারটা আমার এখানে। আর ওরাই আমার আপদে বিপদে সবসময় ওরা থাকে।
হুম।
আমরা আমার পরিবার নিয়ে আমরা ওদের পাশে আমরা থাকি। আর এই ঘটনাটা হচ্ছে সন্ধেবেলা আমি যে পাশের বাড়ি কাজে যাই, আজ পর্যন্ত কোনোদিন জীবনে এটা হয়নি, ছোটো দিয়ে তো আছি, কোনোদিন জীবনে হয়নি ঘটনাটা। আর কালকে 7:30 প্রায় বাজে হয়তো, তখন আমি কাজে গেছিলাম। ওনাকে চা ফা দিয়ে ঠিক কাজে গেছি। ওনাকে বললাম যে মামি আমি একটু আসছি, ওই কাজে যাচ্ছি। বললো ঠিক আছে যা, সামনের ঘরে লাইটটা চালিয়ে যা, আর বারান্দার লাইটটা জ্বালিয়ে দরজাটা একটু ভেজিয়ে যাস। আমি ওনাকে সব কিছু রেডি করিয়ে দিয়ে আমি পাশের বাড়িতে গেছি। আর আমার মেয়ে জামাই ওদিকে থাকে, ছেলে কাজের দিকে গেছিলো, আমার বড় কাজে। হুম, এর মধ্যে এইটুকুনি সময়ের মধ্যে এই ঘটনাগুলো ঘটেছে।
ঘটনাটা কখন হয়েছে, টাইমটা?
টাইমটা তো বলতে পারবো না, আমি তো এখানে 7:30 বেরিয়েছি, তার 10 মিনিট বাদেই হয়তো হয়েছে।
হুম। মানে আপনাকে কেউ দেখেছে আর কি, যে আপনি গেছেন আর?
তা তো বলতে পারবো না স্যার, আমি কখন কি ফলো করছি না করছি আমি তো খেয়াল করতে পারবো না, কারণ আমি সব রেডি করে আমি সোজা এদিক দিয়েই পাশের বাড়িতে কাজে যাচ্ছি।
আচ্ছা। মানে দরজার চাবি দেওয়া কিছু ছিল না?
না, তালাটা খোলা ছিল। উনি বললো যে আমার শরীরটা খারাপ, তাই একটু তালাটা খুলে যাস, বোন আসবে, ওই কারণে। কিন্তু জীবন তো এটা তো হয়নি, আর আমরা ভাবতে পারিনি যে এটা এরকম হবে।
আচ্ছা। কি মনে হচ্ছে যে মানে কি, মানে কিরম মেরেছে কিভাবে?
এনাকে তো আমরা তো যখন মুখটা খুললো, ঠোঁট ময় রক্ত মাখামাখি, এগুলো কালচেটে, আর উনি শ্বাস প্রশ্বাস ফেলতে পারছে না, ওনার তো এমনি তো প্রবলেম আছে, খুব কষ্ট হচ্ছে ওনার।
মানে কজন এসেছিল বুঝতে পারলেন?
উনি তো বলছে দুজন, আর একটা ছেলেও দেখেছে যে দুজন বেরোতে,
হুম। আচ্ছা।
এইটুকুনি জানা গেছে।
মানে এর আগে কোনো সমস্যা হয়েছে, ঝামেলা হয়েছে কারোর সঙ্গে, এরকম কিছু?
না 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 না,
আর কি কি নিয়ে গেছে ওনার কাছ থেকে?
ওনার তো হাতে বালা ছিল, সোনার চেন ছিল, আর তোমার এরকম চুড়ি ছিল পাতলা সোনার।
হুম। হুম। হুম।
চুড়ি আর এটা একটা সোনার বাঁধা,
হ্যাঁ, ওই আইসটা।
আর কিছু, আর কিছু?
না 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 না
মানে আর বাড়িতে আর কিছু টাকা পয়সাও নিয়ে যায়নি?
সোনার বাঁধা।
না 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 না, ফোনও ছিল খাটে।
না না,
মানে বড় ফোন না ছোট ফোন?
খাটে চাবি টাবি সব ছিল,
বড় ফোন, বড় ফোনও ছিল, ছোট ফোনও ছিল।
নিয়ে যায়নি কিছু?
না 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 না,
ফোনও নিয়ে যায়নি? আচ্ছা।
উনি খালি ওনার যেগুলো পড়া ছিল সেইগুলোই নিয়েছে।
দুটো মোবাইল পড়েছিল।
আস্তে আস্তে। হ্যাঁ। দিয়ে আর মানে আপনারা এসে কি দেখলেন?
আমি এসে দেখলাম উনি বাইরে একটা পাশে যে যারা থাকে তারা এসে ওনাকে খুলছে, উনি তো খুলতে পারছে না, সেরকম পুরো মুখ আর গলা ফলা পেঁচিয়ে রয়েছে, আমিও ছিঁড়তে পারছি না, ওনার খুব কষ্ট হচ্ছে। তখন আমি বাধ্য হয়ে কী করবো, দড়িটাকে কাটার জন্য আমি ছুরি দিয়ে তখন বাধ্য হয়ে কেটেছি, কারণ ওনাকে তো বাঁচাতেই হবে, নয়তো মরে যাবে উনি।
হুম।
হ্যাঁ, এইটুখানি ওনাকে খুলে খুলে তারপর বাড়িতে আনলাম, ওনাকে বসালাম, এ করলাম, তারপর উনি আস্তে আস্তে রেফার করে সব বলছে যে আমার সঙ্গে এই হয়েছে।
মানে এই মানকুণ্ডু স্টেশন রোডে তখন তো জনবহুল, 7:30 8টা না জনবহুল, সবাই যাতায়াত করে।
হুম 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 হুম। কিন্তু জানলা দরজা বন্ধ তো, এই গলিটা তো নির্ঝুম টাইপের, সবাই যার যার ঘরে থাকে তো।
হুম। আচ্ছা। শীতের রাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাটে তো লোকজন ভর্তি, কিন্তু এই দিকটা তো একদম নির্ঝুম টাইপের না, সবাই জানলা দরজা বন্ধ করে তো সব ঘরেই থাকে।
হুম। তাই এতে আতঙ্ক হয়ে যাচ্ছে তো নাকি এটা?
এখন তো ভয় ভয়, তো এখন তো সবাই আতঙ্ক তো হবে। কালকে তো ভয় ভয়, ওনার তো ভয় লাগছে, আমাদের একটা ভয় লাগছে। আমার তো উনিও সারা রাত ঘুমোয়নি, আমিও সারা রাত ঘুমোইনি। যদি আবার ফট করে ঢোকে, আমার ছেলে রয়েছে, আমার ছেলেকেও যদি মারে, আমাকে যদি কোনো কিছু করে, এরকম একটা আতঙ্ক।
আপনার স্বামী ছিল না কালকে?
না, আমার স্বামী ছিল না।
কোথায় থাকে?
আমার স্বামী এই শাশুড়ি হলো হুগলিতে কদিন ছিল। তা আমি গতকালকে আমার স্বামীকে এই ঘটনাটা হয়েছে দেখে আমার স্বামীকে ডেকেছি যে আসো, মামির এই অবস্থা হয়েছে।
আচ্ছা। আপনার নামটা?
আমার নাম সুলেখা গাইন।
সুলেখা গাইন।
গাইন। হুম।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.